আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কিয়ামতের কথা জানতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামতের নিদর্শনাবলী বলে দেওয়ার অর্থ এমন নয় যে আল্লাহ তাআলা সেগুলোকে যেমন জানেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তেমন জানতেন, বরং তার কাছে সেগুলোর সংক্ষিপ্ত জ্ঞান ছিল। ফলে হাদিসগুলোকে আক্ষরিক অর্থে গ্রহণ করার সুযোগ নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিমুল গায়েব ছিলেন, তাই সবকিছু জানতেন বিষয়টা এমন নয়, বরং সরাসরি ওহীসহ নানা উপায়ে তার কাছে এই জ্ঞান আসত। কেয়ামতের বিভিন্ন নিদর্শনের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক বক্তব্য দিয়েছেন। প্রথমে কোথাও সংক্ষিপ্তভাবে জানিয়ে পরে বিস্তারিত বলেছেন, কোথাও ওহির মাধ্যমে সংযোজন বিয়োজন করেছেন, পরিবর্তন করেছেন। উদাহরণ হিসেবে ইবনু সায়াদের কথাই ধরা যাক। তিনি আল্লাহ তাআলার মতো দাজ্জালের বিষয়ে সবকিছু জানতেন না, বরং তাকে সম্ভবত দাজ্জালের কিছু নিদর্শন বলে দেয়া হয়। ইবনুল জাওজি লিখেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো চিন্তা গবেষণার সহায়তা নিতেন। যেমন প্রথমে যখন তাকে কিয়ামত কাছাকাছি আসার কথা জানানো হলো, আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহর নির্দেশ এসে গিয়েছে, সুতরাং তোমরা তাড়াহুড়ো করো না। সূরা নাহল আয়াত ১। একইভাবে বলা হলো, কিয়ামত তো শুধু চোখের পলকের বিষয়। সূরা নাহল আয়াত ৭৭। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত মনে করেছিলেন তার জীবদ্দশায় কিয়ামত হতে পারে, এজন্য তিনি তার জীবদ্দশায় দাজ্জাল আসার সম্ভাবনা আছে বলেও মনে করতেন। ফলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে যদি আমি বেঁচে থাকতে আসে তবে আমি তোমাদের জন্য যথেষ্ট হব। পরবর্তী সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়, দাজ্জাল ও কিয়ামত আরও অনেক পরে আসবে। ফাতহুল বারী, ইবনে হাজার, খণ্ড ১১, পৃষ্ঠা ৩৬৪। আরেকটি উপায় হল, অনেক সময় ভবিষ্যতের নানান দৃশ্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়নার মতো ফুটে উঠত। এটা ছিল তার মুজিজা। ফলে তিনি বিশেষ কোনো ঘটনা দেখতে পেতেন। আবু উবায়েদ আত-তাস্তারি রহমতুল্লাহি আলাই বলেন, আমি স্বপ্নে দেখলাম যেন কিয়ামত এসে গেছে, লোকজন সমবেত হয়েছে। এদিকে একজন ঘোষক ঘোষণা করল, হে লোকেরা, যারা দুনিয়ার জগতে ক্ষুধার্ত ছিল তারা যেন আহার করার জন্য প্রস্তুত হয়। লোকজন পর্যায়ক্রমে আহারের জন্য প্রস্তুতি নিতে লাগল। এরপর আমাকেও ডেকে বলা হলো, হে আবু উবাইদ, তুমিও প্রস্তুত হও। ঘোষকের কথা শুনে আমিও আহারের জন্য প্রস্তুত হলাম। এরপর বিছানো হলো দস্তরখানা। আমি মনে মনে বললাম, কতই না আনন্দের বিষয়, আমিও এখানে আসতে পেরেছি। আহমদ বিন মাশরুক বলেন, স্বপ্নে দেখলাম কিয়ামত এসে গেছে, মানুষ একত্রিত হয়েছে। হঠাৎ ঘোষণাকারী ঘোষণা করল, নামাজের সময় হয়েছে। ঘোষকের ঘোষণা শুনে কাতারবন্দি হয়ে গেল সবাই। এরপর আমার কাছে একজন ফেরেশতা এলেন, দৈর্ঘ্য প্রস্থে যার মুখমণ্ডল ছিল প্রায় 1 মাইলের মতো। তিনি আমাকে বললেন, তুমি আগে যাও এবং লোকদের নামাজ পড়াও। আমি তার চেহারার দিকে গভীর দৃষ্টিতে তাকালাম। হঠাৎ তার কপালে লেখা দেখতে পেলাম, জিব্রাইল আমিনুল্লাহ। আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? জিব্রাইল বললেন, তিনি সুফিদের পানাহার করানোর কাজ করছেন। শায়েখ আবু সাদ বলেন, মহান আল্লাহ কিয়ামত সম্পর্কে বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি জুলুম হবে না। সূরা আম্বিয়া আয়াত 47। কোনো স্থানে কিয়ামত কায়েম হতে দেখা উক্ত স্থানের অধিবাসীদের জন্য সুবিচার প্রতিষ্ঠিত হওয়ার আলামত। সেখানকার জালেমদের কাছ থেকে প্রতিশোধ নেওয়া এবং মজলুমদের সাহায্য করারও লক্ষণ। কেননা কিয়ামত হল ফয়সালা এবং ইনসাফের দিন। কোথাও কিয়ামতের কোনো আলামত প্রকাশ পেতে দেখা, যেমন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া, মাটির নিচ থেকে প্রাণী বের হওয়া, দাজ্জাল কিংবা ইয়াজুজ মাজুজ ইত্যাদির প্রকাশ পাওয়া, এক্ষেত্রে স্বপ্নদ্রষ্টা সৎ ও নেককার হলে ওই স্বপ্ন তার জন্য সুসংবাদ হিসেবে বিবেচ্য হবে। অসৎ ও দুষ্কৃতকারী কিংবা মন্দ কাজের ইচ্ছা পোষণকারী হলে স্বপ্নটি তার জন্য সাবধান বাণী বোঝাবে। কিয়ামত কায়েম হয়েছে এবং সে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আছে দেখলে ওই স্বপ্ন ধ্রুব সত্য। সেখানে দ্রুত ন্যায় ও ইনসাফ দেখা যাবে। কবর ফেটে গেছে এবং মৃতরা কবর থেকে বের হচ্ছে দেখলে ওই স্বপ্ন ন্যায়বিচার প্রতিষ্ঠিত হওয়ার লক্ষণ। যদি স্বপ্নে দেখে কিয়ামত কায়েম হয়েছে অথচ সে এখনও রণাঙ্গনে আছে, তাহলে সে সাহায্য পাবে। স্বপ্নদ্রষ্টা কিয়ামতের ময়দানে অবস্থান করছে দেখলে ওই স্বপ্নের মাধ্যমে তার সফর আবশ্যক হয়ে উঠবে। স্বপ্নদ্রষ্টা একা কিংবা অন্য আরেকজনের সঙ্গে হাসর হয়েছে দেখলে ওই স্বপ্ন দ্বারা বোঝাবে স্বপ্নদ্রষ্টা একজন অত্যাচারী। কেননা মহান আল্লাহ বলেছেন, জালেমদের এবং তাদের দোসরদের সমবেত করো। সূরা সাফফাত আয়াত 22। যদি স্বপ্নে দেখে শুধু তার ওপরই কিয়ামত এসেছে, তাহলে উক্ত স্বপ্ন তার মৃত্যুর লক্ষণ। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি মৃত্যুবরণ করল তার কিয়ামত কায়েম হয়ে গেল। যদি কেউ স্বপ্নে দেখে কিয়ামত কায়েম হয়েছে এবং তার ভয়াবহ অবস্থা স্বচক্ষে দেখার পর আবারও দেখল তা শান্ত হয়েছে, এবং আগের স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, তাহলে এটা এমন লোকের পক্ষ থেকে ন্যায় ইনসাফের পরেই জুলুম অত্যাচারের আলামত, যাদের পক্ষ থেকে অত্যাচারের আশঙ্কা করা হয়নি। কারো মতে এ ধরনের স্বপ্ন এই আলামত বোঝায় যে স্বপ্নদ্রষ্টা পাপ কাজে আছে অথবা অনবরত মিথ্যার ওপর পড়ে আছে। কেননা মহান আল্লাহ বলেন, যদি তারা আবারও প্রেরিত হয় তবুও তাই করবে যা তাদের নিষেধ করা হয়েছিল, নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। সূরা আনআম আয়াত ২৮। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় মসজিদে নববীতে বসে আছেন। সাহাবায়ে কেরাম দ্বারা পরিবেষ্টিত তিনি। এ সময় জিবরাইল আলাইহিস সালাম সাহাবাদের দ্বীন শেখাতে এলেন। তিনি নবীজিকে চারটি বিষয়ে প্রশ্ন করলেন। একটা প্রশ্নে কিয়ামত সম্পর্কে জানতে চাইলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, জিজ্ঞাসাকারী থেকে জিজ্ঞাসিত ব্যক্তি অধিক জ্ঞাত নয়। জিবরাইল আলাইহিস সালাম তখন কিয়ামতের আলামত সম্পর্কে জানতে চাইলেন। নবীজি কয়েকটি আলামত বললেন। এছাড়াও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময়ে কিয়ামতের বহু আলামতের কথা বলেছেন, সাহাবীদের সতর্ক করেছেন। কিন্তু বর্তমানে এক শ্রেণীর মানুষের কারণে ফিতান ও কিয়ামতের নিদর্শন সমূহকে ঘিরে সৃষ্ট বিশৃঙ্খলার পরিমাণ অত্যন্ত বেশি। কিয়ামত খুব কাছেই, অথচ মানুষ কত উদাসীন, আল্লাহকে ভুলে গিয়ে আকণ্ঠ ডুবে আছে পাপের সাগরে। ভ্রান্ত বিশ্বাস, ভুল ধারণা, মন গড়া প্রথা ও প্রচলিত অপব্যাখ্যায় অনেক মানুষই আক্রান্ত। বহু মুসলিম আজ পথভ্রষ্টতায় নিমজ্জিত। ঈমান, আমল ও আকীদা সব যেন হারাতে বসেছে এই প্রজন্ম। চারদিকে বিদ্যমান সব ফিতনা সম্পর্কে সতর্ক থাকা, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও ধর্মীয় যেসব ফিতনা মুসলিমদের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে, কোরআন সুন্নার হাত ধরে সেগুলো থেকে মুক্তি লাভ করা, কিয়ামতের নিদর্শনাবলী আলোচনার ক্ষেত্রে বিশুদ্ধ আকীদা জানা এবং এক্ষেত্রে তৈরি হওয়া ভুল বিচ্যুতিগুলো শোধরানোর জন্য আমাদের চ্যানেলে নিয়মিত কেয়ামতের আলামত বিষয়ে ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। তিনি বলেন, তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করো না, যেভাবে খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়ামের ব্যাপারে বাড়াবাড়ি করেছে। আমি তো শুধু আল্লাহর বান্দা, তাই তোমরা বলো আল্লাহর বান্দা ও তার নবী। সহিহ বুখারী হাদিস 3445। এক শ্রেণীর মুসলমানরা বলেন, এত কিছু যিনি জানেন তিনি আলিমুল গায়েব হন না কি করে? যিনি সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত, সাহাবীদের সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত কি ঘটেছে ও কি ঘটবে সবকিছু বলে দিয়েছেন, তিনি আলিমুল গায়েব হন না কি করে? এর উত্তর হল, এটা মুদ্রার এক পিঠ, অন্য পিঠে তারা দৃষ্টি দিলেই বাস্তবতা উপলব্ধি করতে পারতেন।
বাড়াবাড়ি ছাড়াছাড়ি মুক্ত ভারসাম্যপূর্ণ বিশ্বাসের অনুসারী হতে পারতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় অসংখ্য বিষয় জানতেন না। কয়েক কদম দূরে পড়ে থাকা তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের হার সম্পর্কে তার অবগতি ছিল না। অথচ হাজার বছর আগে শত সহস্র মাইল দূরত্বে অবস্থিত তুর পর্বতে কি ঘটেছিল তা তিনি জানতেন। তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের চরিত্রে অপবাদের কালিমা লেপন করা হলে দীর্ঘ এক মাস তিনি ব্যথিত, ভারাক্রান্ত এবং সিদ্ধান্তহীন থাকেন। বাস্তবে কি ঘটেছিল সে সম্পর্কে তিনি জানতেন না। অথচ শত শত বছর আগে ফিলিস্তিনের ছোট্ট এক গ্রামে ঈসা আলাইহিসসালামের আম্মাজান মারিয়ামের সম্প্রদায় তার চরিত্রে কালিমা লেপন করলেও তিনি যে পবিত্র এবং নিষ্কলুষ ছিলেন তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন। এর মূল কারণ হল ওহী। সাধারণ মানুষ থেকে নবী রাসূলগণকে এই ওহির মাধ্যমেই অসাধারণ করা হয়, আর ওহির বাইরে তারা মানুষ। ফলে ওহির মাধ্যমে যখন তাদের জানানো হয় তখন অতীত ও ভবিষ্যতের যে কোনো নিগূঢ় বিষয় তাদের সামনে দৃশ্যমান হয়ে ভাসতে থাকে। বিপরীতে ওহী না এলে তারা দেওয়ালের ওপাশে কি আছে সেটাও বলতে পারেন না। আল্লাহ তাআলা বলেন, তিনি প্রবৃত্তির তাড়নায় কথা বলেন না, এটা তো ওহী যা তার প্রতি প্রেরিত হয়। সূরা নাজম আয়াত 3 থেকে 4। আল্লাহ তাআলা তাদেরকে যতটুকু জানান তারা ঠিক ততটুকুই জানে। এর বাইরে অদৃশ্য জ্ঞানের ওপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। কিয়ামতের আলামতগুলোর কিছু অংশ আল্লাহ তাআলা নবী রাসূলকে জানিয়েছেন, যেন তারা সেগুলো মানুষকে জানিয়ে দেয়। আল্লাহ পাক ইরশাদ করেছেন, রাসূলের দায়িত্ব শুধু পৌঁছে দেয়া। তোমরা যা প্রকাশ করো আর যা গোপন করো সব আল্লাহ জানেন। সূরা মাইদা আয়াতে 99। জিবরাইল আলাইহিসসালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি উত্তরে বলেন, প্রশ্নকারীর চেয়ে প্রশ্নকৃত ব্যক্তি বেশি জানে না। অর্থাৎ এই বিষয়ে আমিও আপনার মতো কিছুই জানি না। নবী রাসূলদের দায়িত্ব কেবলমাত্র আল্লাহর পয়গাম মানুষের কাছে পৌঁছে দেওয়া, গায়েবের অধিকারী হওয়া, গায়েবের জ্ঞান লুকিয়ে রাখা, নিজেদের পক্ষ থেকে যোগ বিয়োগ করা। কোনো কিছু তাদের ব্যক্তিগত ইচ্ছা এবং স্বাধীনতার ওপর নির্ভরশীল নয়।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।